রাস্তার বেহাল দশার কারণে যান চলাচল সহ সাধারণ নাগরিকদের চলাচলে চরম দুর্ভোগ। জানা গিয়েছে, কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট চা বাগান থেকে সেকেরকোট রেল স্টেশনের আইওসিএল এর প্রজেক্টের জন্য রাস্তা বড় করার বরাত পায় কোনো একটি ঠিকাদারি কোম্পানি। গত বছর থেকে রাস্তা বড় করার কাজ শুরু করে, কিন্তু বৃষ্টির জন্য কাজ বেশ কিছুদিন ধরেই বন্ধ রাখা হয়েছে। কিন্তু রাস্তাটি তৈরির জন্য মাটি কাটার ফলে এই বর্ষার মরশুমে রাস্তাটি এখন চরম বেহাল অবস্থায় পরিণত হয়েছে। সেকেরকোট থেকে কাঞ্চনমালা যাওয়ার আসার রাস্তাটি সমস্ত গাড়ি এবং বাইকের এই রাস্তা দিয়ে চলাচল করতে খুবই কষ্টকর হয়ে পড়ছে। বিশেষ করে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে কোনো রেফার করা রোগীকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে চরম দুর্ভোগে পড়তে হয় রোগীকে। রাস্তায় বড় বড় গর্ত হয়ে জল জমাট বেঁধে আছে এবং সম্পূর্ণ রাস্তায় ধান জমির মতো কাদায় পরিণত হয়ে আছে, যার ফলে ভুক্তভোগী সাধারণ মানুষ। বৃহস্পতিবার সকালে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে খুব শীঘ্রই রাস্তাটি সংস্কার করে চলাচলের উপযোগী করার জন্য জোরালো দাবি জানিয়েছেন।
ঠিক করে দেন না কেন?
কি সমস্যা হয়েছে? মানে এখন কি সমস্যা এটা?
এখন সমস্যা কিতা দেখেন না অবস্থাটা। ট্যাগের লাগি আউন জানা, যাউন জানা, সাইকেল যেতে পারে না, গাড়ি যেতে পারে না।
কতদিন ধরে এরকম?
বিশেষ করে কি জানি হাসপাতালে গাড়ি যেতে আটকায় জায়গা, গুলগুলি হয়ে জায়গা এখানে।
কতদিন ধরে আছে?
আজকে অনেক দিন যাবত।
তে আগে তো এই জায়গাটা পিচের রাস্তা ছিল, এখন
পিচের রাস্তা ওখানে সব মাটি করে লেছে, সব তুলিয়া তুলিয়া লয়ে গেছে তারা, ওই যে তোনা তুলিয়া লাগাইছে।
মানে রাস্তাটা কি এটা ফাঁস হইতাছে?
ওইটা ফাঁস হইতাছে। এটা কি তাই, এটা তো দিছে। বাসের রাস্তাটা এটা, মনে করে গাড়ি যাইবো, এটা দিয়ে আইবো যাইবো।
আচ্ছা, এই রাস্তাটা এদিক দিয়া মানে কোন জায়গাত গেছে এটা?
এটা কাঞ্চমালা, লক্ষ্মীছড়া, এদিকে একবার গাবর্দি, সব জায়গা যাইতে পারে এটা, এখান দিয়ে জায়গা দিয়ে।
আচ্ছা, এদিকে হসপিটাল আছে না?
হসপিটাল আছে না কাঞ্চমালা? ডেলি রুগীর গাড়ি আইয়া, ডেলি, ডেলি রুগীর গাড়ি আইয়া।
আচ্ছা, এখন কি চাইতেছেন আপনারা সরকার?
গাড়ি রাস্তা দিয়ে দিত কও, রাস্তা ঠিক করে দিত কও। কন্ট্রাক্টর ধরো, ধরে ঠিক করতে করতে আছে। এইভাবে রাস্তাটা ফালাই দিয়ে তো বাইক থাকা, খবর নাই আমরা।
আচ্ছা, এই যে জায়গাটার, এই জায়গাটার নাম কিটা এই জায়গাটার?
এই জায়গার নাম হলো ঠেকেরকুট। ঠেকেরকুট চা বাগান, চা বাগান, চা বাগান।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.